চারিদিকে নীল আটলান্টিক মহাসাগরের মাঝে এক অদ্ভুত সুন্দর আইল্যান্ড, ঠিক যেন রূপকথার রাজ্য। যে আইল্যান্ডে পৌঁছানোর জন্য বোটে করে সাগর পাড়ি দিতে হয়, সেই একই পথে আমাদের পায়ে হেঁটে ফেরার গল্প। শুধু কি তাই, সমুদ্রের স্বচ্ছ নীল জলে প্রচণ্ড মজা করে কাটানো কিছু মুহূর্ত, যা ফিরে পেতে গেলে আমাদেরকে অপেক্ষা করতে হবে নেক্সট ইয়ার সামার টাইমের জন্য। নানান রকমের অ্যাডভেঞ্চারের মাঝেই চলতে থাকা আমাদের ফুড এক্সপ্লোরেশন। কর্নওয়েল ভ্রমণের শেষ দিনে কিছুটা মন খারাপ আর অনেকটা মন ভালো করার গল্প আজ তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel Misti's বাকেটের। আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। কর্নওয়েল ভ্রমণের আজ আমাদের শেষ দিন। যে কোনো ট্রিপের এই শেষের দিনটা আমার একদমই পছন্দ না, কারণ আগামীকাল থেকে আবার আমাদেরকে ফিরে যেতে হবে রোজকার গতানুগতিক জীবনে। তবে রোজকার সেই সিস্টেমেটিক জীবনটা আছে বলেই অল্প কদিনের জন্য খুঁজে পাওয়া এই আনন্দগুলো অনেক বেশি মেমোরেবল হয়ে থাকে। তোমরা যারা আগের পর্বগুলো দেখেছো তারা তো জানোই যে আমরা সেন্ট আইভসে হোটেলে স্টে করছি, আর আজকে যেহেতু আমাদের হোটেল থেকে চেক আউট করতে হবে, তাই এই শহরটাকে বিদায় জানানোর আগে সকাল সকাল চলে এলাম সি বিচে। গত দুদিনও আমরা এখানে এসেছিলাম, তবে রোদের তেজটা একটু কম থাকার কারণে সমুদ্রের জলটা কনকনে ঠান্ডা ছিল, তাই আর জলে নামা হয়নি। কিন্তু আজকে সকাল থেকেই চারিদিকে রোদ ঝলমলে ওয়েদার, আর সমুদ্রের জলটাও মোটামুটি সহ্য করার মতো টেম্পারেচার রয়েছে, তাই জলে নামার প্রস্তুতি নিয়েই চলে এলাম সি বিচে। আমরা বন্ধুরা মিলে মাঝে মধ্যে পটলাক বা ছোটোখাটো গেট টুগেদার মতো করে থাকি। বেশিরভাগ সময় যদিও সেটা কারোর না কারোর বাড়িতেই হয়, তবে যদি কখনো খোলা আকাশের নিচে প্ল্যান হয় সেই ভেবেই এই পিকনিক ম্যাটটা কিনে রেখেছিলাম। তবে এমনই কপাল, এরপর থেকে আর সেরকম কোনো গেট টুগেদার হয়নি। তবে তাতে কি, আজকে কিন্তু এটা দারুণ কাজে আসবে আমাদের। ইংল্যান্ডে এমনিতেই প্রচণ্ড হাওয়া চলে, তার ওপর আমরা যেহেতু সমুদ্রের একদম ধারে রয়েছি, এখানে হাওয়ার তেজ তো মারাত্মক। আর ম্যাটটাকে যতবারই পাততে যাচ্ছি সোজাভাবে, সেটা কিন্তু হাওয়ার জন্য একদমই উল্টে পাল্টে যাচ্ছে। তাই বুদ্ধি করে ম্যাটের চার কোণাতে একটু বেশি করে বালি চাপা দিয়ে দিলাম, আর দেখলাম এটা কিন্তু বেশ ভালো কাজ করছে। উপরে নীল আকাশ আর সামনে সমুদ্রের ঢেউয়ের গর্জন, এরকম এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী থাকলাম আমরা। যদিও সমুদ্রের ধারে সময় কাটানোর অভিজ্ঞতা একদমই নতুন কিছু না, তবে যতবারই আসি না কেন প্রতিবারই মনে হয় নতুন করে ভালো লাগছে সমুদ্রকে।
তবে এত কিছুর পরেও আমাকে যদি কেউ প্রশ্ন করে পাহাড় নাকি সমুদ্র, প্রতিবারই আমার উত্তর পাবে অফকোর্স পাহাড়। তবে যদি পাহাড় আর সমুদ্র একসাথে পাওয়া যায় সেটা তো আলাদাই ব্যাপার। আসলে এইসব বিষয়ে মতভেদ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, তাই সেই সব নিয়ে আর বেশি কথা না বাড়িয়ে সমুদ্রের সাথে একটু সুন্দর সময় কাটিয়ে নিই। সি বিচের একদম সামনেই যেহেতু আমাদের হোটেল, তাই এখানে আর ড্রেস চেঞ্জ করার কোনো ব্যাপারই নেই। হোটেলে ঢুকে ড্রেস চেঞ্জ করে আমরা আমাদের সমস্ত লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্য সেন্ট মাইকেল মাউন্টের উদ্দেশ্যে। তবে তার জন্য প্রথমে আমাদেরকে পৌঁছাতে হবে পেনজান্স। কর্নওয়েল আসলে অনেকেই পেনজান্সে হোটেল বুক করে। ওখানে হোটেলের প্রাইসটা যদিও একটু কম হয়, তবে যারা আমার মতো একটু হ্যাপেনিং বিচ সাইড পছন্দ করে তাদের জন্য এই সেন্ট আইভসটা কিন্তু বেস্ট অপশান। এখানকার রাস্তাঘাট, রং বেরঙের ঘরবাড়ি, প্রতিটা ঘরবাড়ির সামনে সাজানো ফুলের গাছ আর অসংখ্য রেস্টুরেন্ট, ক্যাফে আর সি ফুডের স্টল, এগুলো কিন্তু আমার এই গোটা কর্নওয়েল ট্রিপের এনার্জিটাকে আরও দ্বিগুণ করে দিয়েছে। হোটেলে চেক আউট তো করে ফেলেছি, কিন্তু এখন চিন্তা হলো এত ভারী লাগেজ সঙ্গে নিয়ে সারাদিন ঘোরা প্রায় অসম্ভব। তাহলে এখন উপায়? উপায় একটা আছে। পেনজেন্সে পৌঁছে আমাদের প্রথমে লেফট লাগেজ কাউন্টার খুঁজতে হবে, সেখানেই বড় ট্রলিটাকে রেখে দেব, তাহলে নিশ্চিন্তে গোটা দিনটা ঘোরা যাবে। সত্যি কথা বলতে এই কদিনে এই জায়গাটাকে এতটা আপন করে ফেলেছি যে আজ ফিরে যেতে মন চাইছে না, তবে ফিরতে তো আমাদেরকে হবেই। যাই হোক, যাওয়ার পথে চোখে পড়ল এই দোকানটা। বিভিন্ন ডিজাইনের কালারফুল টুপি দোকানের বাইরে দিয়েই রাখা রয়েছে, আর প্রতিটা টুপি ভীষণ কিউট দেখতে। যেটাই মাথায় পড়ছি মনে হচ্ছে সেটাই নিয়ে নিই। আর জানো তো, সবগুলোর প্রাইসও সেম রেখেছে। আজকের ড্রেসের সাথে ম্যাচ করে প্রথমে ভাবছিলাম যে ওই পিছনের সাদা কালো কম্বিনেশনের টুপিটা নেব, তারপরে এই মাল্টি কালার টুপিটাও এত ভালো লাগছে যে ডিসাইড করতে পারছি না কোনটা নেব। আর এই প্রবলেমটা কিন্তু শুধু আমার একার না, আমার তো মনে হয় সব মেয়েদেরই এটা হয়। যাই হোক, জোকস অ্যাপার্ট, শেষমেশ মাল্টি কালার টুপিটাই নিলাম। চলো তাহলে দোকানের ভেতরে গিয়ে পেমেন্টটা করে আসি। এটা তো তোমাদেরকে জাস্ট একটা দোকান দেখালাম। সমুদ্রের পাশ দিয়ে এরকম প্রচুর দোকান রয়েছে যেখানে সমুদ্রের সাথে রিলেটেড বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। লোকজনকে গিফট করার জন্য নানান জিনিস এখানে বিক্রি হয়। আর দেখো, ফাইনালি আমি টুপি মাথায় দিয়ে বাইরে চলে এসেছি। চলো তাহলে গুটি গুটি পায়ে এবার রওনা হওয়া যাক আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। চলো যেতে যেতে তোমাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। সবাই যখন কোথাও ঘুরতে যায় তখন কত মানুষের কত রকমের ভালো লাগা থাকে, তাই না? কেউ যেমন ফটোগ্রাফি করতে ভালোবাসে, কেউ আবার শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেই ঘুরতে আসে।
কেউ আবার বন্ধুবান্ধব বা পরিবারের লোকজনের সাথে সময় কাটাতে ভালোবাসে, আবার কেউ সেখানকার স্পেশাল খাওয়া দাওয়া এক্সপ্লোর করতে আসে। তবে আমার ভালো লাগাটা একটু অদ্ভুত ধরনের। আমার ভালো লাগে সেখানকার কোনো হোটেল, সেটা যে খুব একটা বড় লাক্সারি হতে হবে সেরকম নয়, তবে পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম কোজি হোটেলে থাকবো আর হোটেলের ফটফটে সাদা কাপলেটে বাইরের দৃশ্য দেখতে দেখতে নরম বিছানায় বসে চা কফি খাবো। আর চাটা হতে হবে অবশ্যই দুধ চা। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা এসে পৌঁছেছি বাস স্ট্যান্ডে। আর যে কথাটা তখন বলছিলাম, ঘরেও তো রোজ চা কফি বানিয়ে খাই, তবে হোটেলে যে ছোট্ট ছোট্ট চা কফির পাউচগুলো দেয় ওগুলো দিয়ে বানিয়ে খেতে আমার যে কি ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। ওই ফিলটা যাতে ঘরেও একটু পাই তাই জন্য বাড়িতেও সাদা কাপলেট ইউজ করি আমি। এদিকে দেখো আমাদের বাসও কিন্তু এসে হাজির। চলো তাহলে বাসে উঠে তোমাদের সাথে আবার কথা বলছি। বাইরে থেকে তোমাদেরকে দেখালামই যে এটা একটা ডাবল ডেকার বাস, আর প্রথমে উঠে ভাবছিলাম যে নিচেই বসে পড়ব। আসলে আজকে আমাদের পেনজান্সে যেহেতু যেতে হবে আর সেটা পৌঁছাতে বেশ খানিকটা সময় লাগবে, তাই পরে ডিসাইড করলাম যে চলো তাহলে উপরেই বসা যাক। আসলে বাসের উপরের এই ফ্রন্ট সিটটা দিয়ে বাইরের ভিউটা ভীষণ সুন্দর লাগে, আর এই সিটটা আমার সবচেয়ে পছন্দের। আগের ভিডিওতেও তোমাদেরকে সেটা বলেছি। সামনাসামনি কোথাও নামার থাকলে নিচে বসারই চেষ্টা করি, তাহলে বারবার করে সিঁড়ি দিয়ে ওঠানামা করা ঝামেলা হয় না। আজকে যদিও সেই চিন্তা নেই, তাই বাইরের দৃশ্য দেখতে দেখতে নিশ্চিন্তে যেতে পারবো। পেনজান্সে পৌঁছে আমাদের লাগেজ রেখে অন্য একটা লোকাল বাস ধরে আমরা এখন পৌঁছে গেলাম সেন্ট মাইকেল মাউন্ট। এটা কর্নওয়েলের এক ঐতিহাসিক জাদুকরী দ্বীপ পর্বত। চারিদিকে নীল সমুদ্রের মাঝে এক রূপকথার মতো সুন্দর সবুজ দ্বীপ। সেন্ট মাইকেল মাউন্টের চারপাশে যে জলভাগ দেখা যায় তার নাম মাউন্টস বে। এটি আটলান্টিক মহাসাগরের অংশ। প্রথমবার আসলাম এখানে, তাই কোথা দিয়ে যেতে হবে এসব না ভেবে সবাই যে পথে যাচ্ছে আমরাও সাথে সাথে চলতে শুরু করলাম। পায়ের নিচের ভেজা বালি আর সেই বালিতে মিশে থাকা সামুদ্রিক গাছপালা দেখে বুঝতে পারলাম যে জোয়ারের সময় এত দূর পর্যন্ত জল চলে আসে। এখন আমরা যে রাস্তা দিয়ে হেঁটে চলেছি সেটা সোজা কানেক্ট হয়েছে আইল্যান্ডের সাথে। তবে দুঃখের বিষয় হলো এই রাস্তার বেশিরভাগ অংশই এখন জলের তলায়, তাই আমাদেরকে যেতে হবে বোটে করে। আর বোটের টিকিট কিন্তু অনলাইনে আগে দিয়ে বুক করা যায়। যারা জানতো যে এই টাইমে জল বেশি থাকবে তারা কিন্তু আগে দিয়ে টিকিট বুক করে এসেছিল।
আমরা যেহেতু জানতাম না যে কোন টাইমে আমরা এসে পৌঁছাবো, সেই কারণে আমরা কোনো রকম টিকিট কেটে আসিনি। এখানে অফলাইনে আমরা টিকিট কেটে নেব। এই যে টিকিট কাটার সাথে সাথে আমাদেরকে এই তিনটে কয়েন দেওয়া হলো। একটা হলো এন্ট্রি কয়েন, একটা হলো বোট রাইডের জন্য, আরেকটা হলো গার্ডেন ভ্রমণের জন্য। এখানে কিন্তু আরও একটা কয়েন পাওয়া যায়, মানে আরও একটা দেখার জিনিস রয়েছে, সেটা হলো ক্যাসেলের ভেতরে ঢুকে কিন্তু ঘোরার সুযোগ রয়েছে। তবে এখানে যারা টিকিট দিচ্ছিলেন তারাই বলে দিলেন একদিনে সবকটা কভার করা কিন্তু অসম্ভব। মানে এটা যেহেতু বিকেল পাঁচটার সময় ক্লোজ হয়ে যায়, তাই আমাদেরকে যে কোনো একটা অপশান চুজ করতে বলা হলো। আমি আর শুভজিৎ দুজনে মিলে ডিসাইড করলাম যে আমরা আজকে গার্ডেন ভ্রমণ করব। এই যে রাস্তাটা আইল্যান্ডের সাথে ডিরেক্টলি কানেক্ট হয়েছে, এটার অনেকটা অংশ কিন্তু এখন জলের তলায়। আমরা যখন কাউন্টারে টিকিট কাটছিলাম, আমরা চাইছিলাম যে রিটার্ন টিকিটটাও একসাথে কেটে নেব। তবে কাউন্টার দিয়ে আমাদেরকে বলা হলো আমরা যে টাইমে আইল্যান্ড থেকে ব্যাক করব সেই টাইমে কিন্তু ভাটা হবে, আর সেই টাইমে পুরো রাস্তার জল শুকিয়ে যাবে, মানে তখন কিন্তু আর বোটে করে আমাদেরকে ফিরতে হবে না। মানে ভাবা যায়, যেই রাস্তা দিয়ে সমুদ্র পারাপার করতে হয় তাও আবার বোটে করে, সেই একই পথে আমরা আজকে ফিরে আসব তাও আবার পায়ে হেঁটে। এ এক অদ্ভুত অভিজ্ঞতা। তবে সেই অভিজ্ঞতা তো হবে, তার আগে এখন আমরা দাঁড়িয়ে পড়লাম বোটের লাইনে। আজকের এই বোট রাইডের ডিস্টেন্স কিন্তু খুবই কম, তাই খুবই অল্প সময়ে আমরা পৌঁছে যাব আইল্যান্ডে। আর যেটুকু দেখে বুঝতে পারছি যে মাত্র দুটো কি তিনটে বোটই কিন্তু আসা যাওয়া করছে। ইংল্যান্ডে আসার পর বোট রাইডের অভিজ্ঞতা কিন্তু আমার আগেও হয়েছে, আর সত্যি কথা বলতে এর থেকে বড় আকারের বোটেই কিন্তু আমরা চড়েছিলাম। তবে আজকে আরও একবার সেন্ট মাইকেল মাউন্ট যাওয়ার উদ্দেশ্যে বোট রাইড করা হচ্ছে, আর বেশ ভালোই লাগলো যে খুবই অল্প সময়ে আমরা কিন্তু পৌঁছে গেলাম আইল্যান্ডে। আইল্যান্ডে পৌঁছানোর সাথে সাথে সেখানকার গাইডরা আমাদেরকে সমস্ত কিছু ডিটেলে বুঝিয়ে দিলেন, কোথা দিয়ে যেতে হবে, কটার সময় আমাদের সেখান দিয়ে বেরিয়ে পড়তে হবে, সমস্ত কিছু। সেই সাথে এরকম একটা করে ম্যাপও দিয়ে দিলেন যাতে আমাদের চিনতে কোনো রকম অসুবিধা না হয়। তবে সেখানে তো যাব, তার আগে আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে, কারণ হোটেল দিয়ে বেরোনোর সময় একদম হালকা খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আমার আর শুভজিৎ দুজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ভালোই হলো এখানে আসার সাথে সাথেই এরকম বড় একটা ক্যাফে চোখে পড়ে গেল, আর দেখে বেশ ভালো লাগছে। চলো তাহলে এখান দিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিই।
এই ক্যাফের সিস্টেমটা আমার কিন্তু বেশ ভালো লাগলো। এখানে কিন্তু এক জায়গায় ট্রে রাখা রয়েছে, সেখান দিয়ে ট্রে কালেক্ট করে তারপর যার যে আইটেম পছন্দ সেগুলো নিজেদেরকেই পিক আপ করতে হবে। আর এখানে দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন আলাদা আলাদা কাউন্টার করে সমস্ত জিনিসপত্র নাম লিখে রাখা রয়েছে। আর এতে আমাদের সুবিধাও হচ্ছে যে কোন আইটেমটা কী দিয়ে তৈরি, কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে, সমস্ত কিছু কিন্তু দেখতেও পাচ্ছি। এখানকার পেস্ট্রিগুলো এতটাই লোভনীয় আর এত সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখে মনে হচ্ছে সবগুলো নিয়ে একবার ট্রাই করে দেখি। তার মধ্যে থেকেই একটা পছন্দ করে আমি নিয়ে নিয়েছি। আর আরেকটা সমস্যা হলো এখানের বেশিরভাগ আইটেমেই বিফ রয়েছে, সেই কারণে সেইগুলো লেখা পড়ে পড়ে দেখে দেখে অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি একটা আইটেম পেয়েছি যেটা উইদাউট বিফ। চলো তাহলে এবার বিল করিয়ে নিই। আর এই যে উনি হাত দিয়ে দেখিয়ে দিল, সামনের ওই কাউন্টার থেকে চা বা কফিটা আমাদের কালেক্ট করে নিতে হবে। এই ক্যাফেতে কিন্তু ভেতরেও খাওয়া দাওয়া করার জায়গা রয়েছে। তবে আজকের ওয়েদার এতটাই ভালো আর এতটাই রোদ ঝলমলে আকাশ যে এরকম একটা সুন্দর ওয়েদার ছেড়ে ভেতরে বসে খাওয়া দাওয়া করার কোনো মানেই হয় না। ইংল্যান্ডে খোলা আকাশের নিচে বসে খাওয়া দাওয়া করার কিন্তু একটাই ভয়, আর সেটা হলো প্রচণ্ডভাবে সিগালের উৎপাত। তবে সেইটুকু যদি সামলে নেওয়া যায় তাহলে কিন্তু এরকম ওয়েদারে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। আমি প্রথমে ভেবেছিলাম যে কফি নেব, তবে তারপর প্ল্যান চেঞ্জ করে নিয়েছি হট চকলেট। আর এইমাত্র যেটা ঘপাত করে মুখে দিলাম সেটা হলো মার্শম্যালো। মার্শম্যালো খেতে আমার যে খুব পছন্দ সেরকম নয়, তবে প্রথমবার ট্রাই করার জন্য নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা আবার রওনা হলাম ঘোরার উদ্দেশ্যে। ক্যাফে থেকে বেরিয়ে দিগন্ত বিস্তৃত মাঠের পাশে চোখে পড়ল এই কবরস্থান। রাত্রেবেলা হলে হয়তো একটু গাটা ছমছম করে উঠত, এখন যেহেতু দিনের বেলা তাই আর ভয়টয় করছে না। যাই হোক, গুটি গুটি পায়ে এখন আমরা রওনা দিলাম ক্যাসেলের উদ্দেশ্যে। ওই যে দূরে দেখা যাচ্ছে ক্যাসেল, আর তার অপর পাশ দিয়েই বয়ে চলেছে নীল আটলান্টিক মহাসাগর। এই সৌন্দর্য কোনোভাবেই ভাষায় প্রকাশ করা যায় না। মনে হচ্ছে যেন আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছাতে চলেছি কোনো এক রূপকথার রাজ্যে। কর্নওয়াল ভ্রমণের শেষ দিনটা আমরা খুব একটা বেশি কিছু প্ল্যানিং রাখিনি, কারণ আমরা চেয়েছিলাম যে আজকের দিনটা হাতে একটু সময় নিয়ে ধীরে সুস্থে আমরা সব কিছু ঘুরে দেখব। বেশি কিছু প্ল্যানিং করতে গেলে অনেকটা তাড়াহুড়ো হয়ে যাবে আর ঘোরাটাও অতটা রিল্যাক্সিং হবে না।
গার্ডেনে ঢোকার মুখে একজন আমাদের টিকিট চেক করলো, আর এখন আমরা হেঁটে চলেছি সেন্ট মাইকেল মাউন্ট গার্ডেনের পথ দিয়ে। এখানকার সবচেয়ে উঁচু অংশে অবস্থিত ক্যাসেল, আর সেই ক্যাসেলের চারিদিক দিয়ে পাহাড়ের মতো ধাপ কেটে কেটে বানানো এই বাগান। সিঁড়ি দিয়ে যত উপরের দিকে উঠছি তত নতুন নতুন গাছপালা আর ফুলের সাথে পরিচয় হচ্ছে। তাদের বেশিরভাগেরই যদিও নাম জানা নেই। বাগানের মাঝে দাঁড়িয়ে যখন উপরের ঐতিহ্যবাহী ক্যাসেলের দিকে তাকাচ্ছি তখন নিজেকে এই রূপকথার রাজ্যের পরীর মতো লাগছে। এই সৌন্দর্য নিজের চোখে না দেখলে বোঝা খুব কঠিন, তবুও তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে কিছুটা বোঝানোর চেষ্টা করছি। সেন্ট মাইকেল মাউন্ট গার্ডেনে বেশ কিছুটা সময় কাটানোর পর এখন আমাদেরকে ফিরে যেতে হবে নিচে। ঠিক যেভাবে আমরা উপরে উঠে এসেছিলাম সেরকমভাবেই পাথরের সিঁড়ির ধাপ বেয়ে বেয়ে আমরা পৌঁছে গেলাম নিচে। তবে গার্ডেন দিয়ে নামতে নামতে যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু খুব একটা ভালো হলো না। আমার জুতোটা যেটা আমি হাতে নিয়ে ঘুরছি সেটা কিন্তু ছিঁড়ে গেছে, আর এখন পুরো রাস্তাটা আমাকে এভাবে খালি পায়ে পৌঁছাতে হবে। মানে বুঝতে পারছো কতটা চাপের ব্যাপার। আর হওয়াটাই কিন্তু খুব স্বাভাবিক ছিল, কারণ আজকে আমি হিলস পরে এসেছি, তার মধ্যে এরকম একটা পাহাড়ি পাথুরে রাস্তা। আজকে যদি আমার স্নিকার্স পরে আসা উচিত ছিল, কিন্তু আমাদের লাগেজ ব্যাগে জায়গা কম থাকার কারণে স্নিকার্সটা আমি এবারে ট্রিপে নিয়েই আসতে পারিনি। যাই হোক, মন খারাপ করে আর লাভ নেই, চলে এলাম মন ভালো করার জন্য আইসক্রিম খেতে। আর এখানকার কিন্তু কর্নিশ আইসক্রিম খুবই ফেমাস। কর্নওয়ালে ঘুরতে আসলে কর্নিশ আইসক্রিম কিন্তু অবশ্যই ট্রাই করা দরকার, কারণ এখানকার আইসক্রিম কিন্তু খুবই ফেমাস। আজকের আইসক্রিমটাও কিন্তু খেতে খুবই ভালো, তবে এত তাড়াতাড়ি গলে যাচ্ছে। আর সেটা দেখে আমি শুভজিৎকে হাসতে হাসতে বলছি যে এখানকার আইসক্রিমগুলোও মনে হয় এখানকার লোকজনের মতোই গরম সহ্য করতে পারে না। এখন বিকেল ওই সাড়ে চারটে মতো বাজে। কর্নওয়াল ভ্রমণের শেষ দিনে সেন্ট মাইকেল মাউন্ট দ্বীপে বেশ অনেকটা সময় কাটিয়ে এখন আমরা রওনা দিলাম আমাদের স্টেশনের উদ্দেশ্যে। এখান থেকে প্রথমে আমাদের ফিরতে হবে পেনজান্স, সেখান দিয়ে ট্রেনে করে আমরা ফিরব বাড়িতে। আবার আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের গতানুগতিক জীবনে। আর এখানে মানে কর্নওয়াল ট্রিপে যে অভিজ্ঞতা আমি সঞ্চয় করলাম সেই অভিজ্ঞতা কিন্তু কোনোদিনই ভোলার নয়। যে জায়গাটাকে এতদিন ধরে আনলাকি জায়গা বলে ভাবতাম, সেই কর্নওয়াল ট্রিপটা যে আমার জন্য এতটা স্পেশাল হয়ে উঠবে আমি কিন্তু কোনোদিনই ভাবতে পারিনি।
এখানে আসার সময় তোমাদেরকে বলেছিলাম যে এই রাস্তাটা কিন্তু ডিরেক্টলি আইল্যান্ডের সাথে কানেক্ট হয়েছে। সকালবেলায় যেহেতু জল ছিল সেই কারণে কিন্তু আমাদেরকে বোটে করে যেতে হয়েছিল। তবে এখন দেখো একই পথ দিয়ে আমরা সমুদ্র পারাপার হচ্ছি, তাও আবার পায়ে হেঁটে। আর এমনই কপাল, আমাকে কিন্তু সমুদ্র পারাপার হতে হচ্ছে খালি পায়ে। মানে আমার যেহেতু জুতোটা ছিঁড়ে গেছে সেই কারণে খালি পায়ে আমাকে কিন্তু হাঁটতে হচ্ছে। পায়ে হেঁটে ফিরতে একটু কষ্ট হচ্ছে ঠিক কথাই, তবে চারিদিকের আটলান্টিক মহাসাগরের মাঝের এরকম সুন্দর একটা আইল্যান্ড থেকে পায়ে হেঁটে ফেরাটাও কিন্তু একটা নতুন এক্সপিরিয়েন্সের মতো। গোটা কর্নওয়াল ট্রিপে করা আমাদের সমস্ত আনন্দ আর শেষ দিনে বাড়ি ফিরে যাওয়ার জন্য একটু মন খারাপের মাঝে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।